অনেক ভালো। জি ভাই, দুই দিন আসছি। জি ভাই, জি ভাই।
সাঁতার পারো?
এই যে
এই চরটা কিন্তু মুঘল আমলে ছিল না। নাফ নদী অঞ্চলে বাংলাদেশের পতাকা দেখা যায় প্রতিটা নৌযানে। কিশোরগঞ্জের এই অংশে পতাকার কারণে এমনিই তো সাগর সাগর অনুভব হচ্ছে। আধা কিলোমিটারের মতো একটি বেড়িবাঁধ, সেটাকে কেন্দ্র করে অঘোষিত পর্যটন স্পট। এই মুহূর্তে মনে হচ্ছে জাফলংয়ে আছি, আবার মাঝে মধ্যে মনে হয় মিনি কক্সবাজারে আছি। ঢেউয়ের ছন্দে ছন্দে এই এক সিজন নৌকা চালাই তো বড় লোকে দেবেন গা। এখানকার সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত এই সময়টা। জীবনে চিন্তা করছিলেন এন এত লোক আইব? ছোট্ট নৌকা এবং যাত্রীদের দেখে মনে হচ্ছে জাফলং।
বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার চরটেকি, দক্ষিণ চরটেকি মির্জাপুর বাজারের পাশে চর ফরাদি ইউনিয়ন, ব্রহ্মপুত্রের চর। নদীর দুটি শাখা এখানে, ওই পারে ময়মনসিংহ জেলা।
এজন্য সমুদ্র সৈকত ব্রহ্মপুত্রের বুকে। অপেক্ষা করছি সূর্যাস্ত মুহূর্তের জন্য। দেখুন সে কিভাবে গড়াগড়ি খাচ্ছে একটি ছেলে, স্থানীয় নিশ্চয়ই। মানে এত লোক ওদের এলাকায় এসেছে, এটা দেখে সে আনন্দে হতবিহ্বল হয়ে গেছে। চলে আসলাম বালুকা বেলায়। মানুষের তো যাওয়ার জায়গা নেই, আনন্দের জায়গা নেই, কি করবে? সামান্য একটু জায়গা পেলে উপলক্ষ বানিয়ে ফেলে।
বাড়ি পাশেই আসলে নিয়ে আসা হয় না।
আচ্ছা আচ্ছা, ওরা বালুকা বেলা সমুদ্র সৈকতের মতো বালু দিয়ে খেলা করছে, বালির বাঁধ বানাচ্ছে। এজন্য কক্সবাজার সমুদ্র সৈকতের ঢেউ, ছোট ছোট ঢেউ আছড়ে পড়ছে এখানকার ব্রহ্মপুত্রের বালুকাময় পারে বা সমুদ্র সৈকত। আনন্দে মাতোয়ারা, উচ্ছ্বাস। বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এই পথেই ব্রহ্মপুত্র ধরেই গিয়েছিলেন হোসেনপুর হয়ে কামরূপ রাজ্য। এখন যেখানে আছি এটি একসময় কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল। উপাশে উঠছে বাংলাদেশের পতাকা। জীবনে চিন্তা করছিলেন এন এত লোক আইব,
কল্পনার বাহিরে না। ঈদের উপলক্ষে কিছু আইবো, ওহন আর আওয়া ফিরতো না।
এলাকার মানুষ দোকান টোকান করে ইনকাম করতে পারবে ভালো।
হ্যাঁ, ইনকাম ভালো ইনকাম হতো। এই যে এটি আছে না, দশ হাজার পনেরো হাজার টাকা ডেলি গেছে।
আলাউদ্দিন হোসেন শাহর সময় স্থায়ীভাবে পরিপূর্ণভাবে প্রথম কিশোরগঞ্জের এই অঞ্চলটি বাংলা সালতানাতের অন্তর্গত হয়। তারপরেও এখানে আসামের আক্রমণ হয়েছে, কামরূপ রাজার আক্রমণ, পাল্টা আক্রমণ হয়েছে, ঈশা খাঁর সাথে যুদ্ধ হয়েছে, মুঘলদের সাথে যুদ্ধ হয়েছে, দখল পাল্টা দখল। কিন্তু বিগিনিং শুরুটা হয়েছিল হোসেন শাহর মাধ্যমে। ছোট্ট এক তরী ঢেউয়ের ছন্দে ছন্দে ধুলছে। ঢেউ, ব্রহ্মপুত্রের ঢেউ।
আপনারা বিশ্বাস নাই করতে পারেন, সর্বশেষ এমন উচ্ছ্বসিত শিশুদের অনেকগুলো শিশুর চেহারা দেখেছিলাম কক্সবাজারের টেকনাফ সমুদ্র সৈকতে। সেখানেও বোরখা পরিহিত স্থানীয় অনেকজন মা মহিলা ছিল যারা বাচ্চাদের নিয়ে ঘুরতে গিয়েছিল। এখানেও একই অবস্থা। এই পর্যটন কেন্দ্রটি সামাজিক হিসেবেই থাকুক, অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক, এটাই চাওয়া। বাংলাদেশের মানুষের তো ঘুরতে যাওয়ার জায়গা নাই, কোথায় যাবে? একটু জায়গা পেয়েছে, সবাই হুমড়ি খেয়ে পড়েছে। জনসংখ্যার দেশ, আঠারো বিশ কোটি মানুষ, কোথায় যাবে, কি করবে? স্পিডবোট যাওয়ার সাথে সাথেই বিশাল বড় বড় ঢেউয়ের তৈরি হচ্ছে, এদিকে পতাকা উঠছে, একটি ট্রলার দিয়ে মানুষজন ঘোরাঘুরি করছে। স্পিডবোটের জনপ্রতি একশো টাকা করে লাগে। জীবনে চিন্তা করছেন না এত মানুষ হইব?
না না না, আমরা এটা কোনোদিন কল্পনাও করি নাই যে
এমন মানুষ হয়েছে একবার যখন খুব বাংলাদেশ হলো ভাঙতে ভাঙছি।
একবার নদী ভাঙন আছে সময় বলকের আগে তখন হইতো মানুষ দূর দূর আবিলতে মানুষ আয় দেখতো নদী কেমনে ভাঙে।
না বেটি আন বেড়া না
এই জায়গায় কি পারাসিন? এই জায়গায়
হ্যাঁ, আর ওইদিকে
নাফ নদী অঞ্চলে বাংলাদেশের পতাকা দেখা যায় প্রতিটা নৌযানে। কিশোরগঞ্জের এই অংশে পতাকার কারণে এমনিই তো সাগর সাগর অনুভব হচ্ছে। জনপ্রতি একশো, তবে সাঁতার জানাটা আবশ্যক। সাঁতার না জানলে না উঠাই অবশ্যই শ্রেয়। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এই পথে যখন কামরূপের আরও অভ্যন্তরে গিয়েছিলেন, ওনার নামে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলাটি নামকরণ হয়েছে। তখন এখানকার পরিস্থিতি কেমন ছিল? রাজকীয় নৌবহর। এই ছোট্ট ছোট্ট ডিঙ্গিগুলো ভালো লাগছে। ব্রহ্মপুত্রের নদী কিন্তু এখানে দুই ভাগে বিভক্ত। এটা এক অংশ, এটা ব্রহ্মপুত্রের চর, ওই পাশে আবার নদী, তারপরে ময়মনসিংহ জেলার বাসিয়া। আপনারা জীবনে চিন্তা করছেন এনে এত মানুষ হইব? এই এক সিজন নৌকা চালাই তো বড় লোকে দেবেন গা, যদি দুই তিনবার চালাইতারেন। মনে হচ্ছে কোটি কোটি মানুষ দক্ষিণ চরটেকিতে আজ। ব্রহ্মপুত্রের মধ্যে এমন আনন্দ হবে, মানুষজন আনন্দ করবে, আমি আনন্দ পাবো, এটা জীবনেও কল্পনাও করি নাই। একটি সহজ লোকেশন আপনাদেরকে বলি, এই যে ব্রহ্মপুত্রের চর, উপরে আবার এরকম নদী, ওই নদী পার হলে ময়মনসিংহের গফরগাঁয়ের পাগলা থানার বাসিয়া, যেটা দত্তের বাজার এবং টুকের মাঝামাঝি একটি জায়গা। Nazib Mahfuz Khan, তোমাকে বাড়ি কি এই জায়গায়? পাকুন্দিয়া? আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে? তোমরা কক্সবাজার গেছো কোনো সময়?
না, কিন্তু মিনি কক্সবাজার।
এই জায়গায় কি মিনি কক্সবাজার কয়?
জি ভাই,
এনে এই এই পর্যন্ত কয়দিন আইছো?
দুই দিন আসছি।
প্রতিদিন গোসল করছো?
জি ভাই।
সাঁতার পারো?
জি ভাই।
সাঁতার না পারলে নাই মোনা। কোন ক্লাসে পড়ো?
এই যে ক্লাস সেভেন।
সবাই? বা ওরা ওরা সবাই সপ্তম শ্রেণীতে পড়ে, সাঁতারও জানে। পাকুন্দিয়া সদর থেকে এসেছে, হয়তো সাত আট কিলোমিটার দূরে। মিনি কক্সবাজার বলা যায়, ব্রহ্মপুত্রের সমুদ্রের আবহ। কখনো মনে হচ্ছে সমুদ্রে আছি, কখনো মনে হচ্ছে জাফলংয়ে আছি। বিশেষ করে এই মুহূর্তে এই ছোট্ট ছোট্ট নৌকা এবং যাত্রীদের দেখে মনে হচ্ছে জাফলং। ভেজাল মুক্ত নিরিবিলি পরিবেশে এখানে যারা অল্প অল্প মানুষ তারা ছোট্ট ছোট্ট নৌকায় ঘুরছে অল্প সময়ের জন্য। কিন্তু আবারও একটি সতর্কতা দিচ্ছি, এখানে আসার রাস্তাটি মোটেও ভালো না। মির্জাপুর বাজার থেকে যে রাস্তাটি তিন কিলোমিটারের মতো মাটির রাস্তা, আরেকটি আছে মির্জাপুর থেকে আরেকটু উত্তরে গিয়ে চর ফরাদি থেকে ঘুরে আসা, সেটা মোটামুটি ভালো, কিন্তু তারপরেও খুব বেশি ভালো না। এখানে যারা যেভাবেই আসবেন রাস্তা খারাপ, তিন কিলো রাস্তা কমপক্ষে খারাপ, এটা মাথায় রেখে আসতে হবে। হাত পা পা মেলে বসে আছে, ঢেউ আছড়ে পড়ছে, আধা ঘন্টার বেলা। এই নৌপথে অসংখ্যবার হোসেন শাহ, মীর জুমলা, মাঝখানে ইসলাম খানের নৌবহর কামরূপের উদ্দেশ্যে যেত। নৌকা কিন্তু অনেক, বিশ ত্রিশটা হবে ছোট্ট নৌকা। এটার কারণ হচ্ছে ওই যে চরটা, চরটা অনেক লম্বা, দশ কিলোমিটারের লম্বাটা একটি চর। দত্তের বাজার থেকে টুক পর্যন্ত গিয়েছে, দুই পাশে নদী, মাঝখানে চর। তো এই চরে এখানকার মানুষের সম্পূর্ণ নির্ভরতা, কৃষিকাজের জন্য যেতে হয়, গরু ছাগল চড়ায়। ওই চরের উদ্দেশ্যেই ওদের নৌকাগুলো ছিল নিত্য কৃষিকাজের সঙ্গী হিসেবে। এমন না যে এই মানুষজন এখানে আসা শুরু করেছে এবার এর জন্য নৌকা কিনেছে, ওনাদের নিত্য কাজে লাগতো। এই চরটা কিন্তু মুঘল আমলে ছিল না, তখন সতেরোশো সাতাশির আগে প্রমত্তা ছিল। এখন যমুনা যতটুকু বড় ঠিক ততটাই বড় ছিল, তার চেয়েও বড় ছিল, তিন চার পাঁচ কিলোমিটার বা আরও বেশি প্রস্থের ছিল। সতেরোশো সাতাশির যমুনার সেই গতি পরিবর্তনের পর এটি ছোট হতে থাকে। এখানকার সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত এই সময়টা, সূর্য ডুবে যাবে তার আধা ঘন্টা আগের সময়টা। কিন্তু সূর্যাস্ত পর্যন্ত থাকা যায় যদি বাইকে বা ব্যক্তিগত যানবাহন রিজার্ভে আসা হয়, নতুবা যেতে একটু ব্যাগ পেতে হবে, রাস্তা খারাপ, ওয়েট করতে হবে। রিয়াজুস সালাতিন বইতে গোলাম আহমদ সলিম বলেছেন, ব্রহ্মপুত্রের চরে স্বর্ণ পাওয়া যেত। সেই স্বর্ণ কি এখানেও পাওয়া যেত? যেতেই পারে, চর তো দেখেছিনি সমুদ্রের মতো।
থানা হয়েছে পাকুন্দিয়া আর জেলা হয়েছে ইয়া কিশোরগঞ্জ, ইউনিয়ন হয়েছে জাঙ্গালিয়া।
ইউনিয়ন একজন পড়ে গিয়েছে, যদি উনি সাঁতার না জানতো কি অবস্থা হইতো। মানে ছোট্ট নৌকা, স্পিড বোট গিয়েছে, ঢেউয়ের কারণে ধুলে উঠছে এই যে ঢেউ, আর পড়ে গিয়েছে একজন। যদি কোনো মহিলা বা বাচ্চা পড়তো রিস্কি। এজন্যই বলেছি সাঁতার না জানলে অবশ্যই এরকম ছোট্ট নৌকায় উঠা সম্পূর্ণ শতভাগ ঝুঁকিপূর্ণ। আরেকদিন যখন আসবো এরকম ছোট্ট ডিঙ্গি নৌকাতে অবশ্যই ভ্রমণ করতে হবে। তবে যারা সাঁতার জানেন না তারা নৌকায় উঠবেন না, কারণ এই নৌকাগুলো রিস্কি। একটু স্পিড বোট যায়, ধুলে উঠে নৌকা পড়ে যায়, মানুষ পড়ে যায় ভয়ে। আধা কিলোমিটারের মতো একটি বেড়িবাঁধ, সেটাকে কেন্দ্র করে অঘোষিত পর্যটন স্পট। এই মুহূর্তে মনে হচ্ছে জাফলংয়ে আছি, আবার মাঝে মধ্যে মনে হয় মিনি কক্সবাজারে আছি। বাংলার অন্য যে কোনো অঞ্চলের পরে কিশোরগঞ্জের এই অঞ্চলটা, কিশোরগঞ্জ, নেত্রকোনা, পূর্ব ময়মনসিংহ, কামরূপ থেকে বাংলার সাথে সংযুক্ত হয়।
অনিন্দ্য সুন্দর এই জায়গায় আসতে হলে কমপক্ষে দুই কিলোমিটার বা তিন কিলোমিটার মাটির এবড়ো থেবড়ো রাস্তা অতিক্রম করে আসতে হবে। মির্জাপুর বাজার থেকেই মাটির রাস্তা শুরু।
পেঁয়াজুর দোকান, খাবারের একটু অসুবিধা, যে কয়েকটা দোকান আছে সবাই ভালো ব্যবসা করছে, বাইক টাইক রাখছে। এখনও এখানে কোনো শৃঙ্খলা নাই যে কেউ যে টোকন দিয়ে রাখবে, এটা একটা ঝুঁকি আছে। এদিক দিয়ে যাবো, রাস্তাটা বাজে, অনেকে প্রাইভেট কার দিয়ে দেখলাম আসলো। এই পথে চরফরাদি এটা ঘুরে যেতে হয়। ওই অটো, কিছুটা মাটির রাস্তা, আর এদিকে মির্জাপুর একটা শর্টকাট রাস্তা, বাট পুরোটা মাটির রাস্তা, প্রায় তিন কিলোমিটার।
জায়গাটা কিশোরগঞ্জ জেলার দক্ষিণ পশ্চিম প্রান্ত, পাশের বড় বাজার হচ্ছে মির্জাপুর চর ফরাদি। সেখান থেকে দুই আড়াই তিন কিলোমিটার এরকম এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে আসতে হবে। প্রতিটা মহিলা যারা অটোরিকশায় সহযাত্রী ছিল বলছিল রাস্তা ঠিক না হলে আর কখনো আসবো না। এমন রাস্তার দুই কিলোমিটার অংশ প্রাইভেট কারের জন্য ঝুঁকিপূর্ণ, ওই অংশটা অটোতে বা হেঁটে যেতে হবে তখন।